আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব একটা দারুণ স্বাদের এবং খুব সহজে বানিয়ে নেওয়া বিস্কুটের রেসিপি। কথা দিচ্ছি, এই বিস্কুট একবার বানিয়ে খেলে অন্য বিস্কুট খাওয়া ছেড়ে দিবেন। এতটাই অপূর্ব স্বাদের হয় আর তৈরি করা ভীষণ সহজ। ইচ্ছামতো যে কোনো সময়ে এটা বানাতে পারবে আর চায়ের সাথে ভীষণ জমে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বিস্কুটটা বানানোর জন্য আমি ছোট এক বাটি সুজি নিয়েছি আর আধা বাটি নিয়েছি গুঁড়ো করা চিনি। চিনির পরিমাণ স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার একটা বড় বাটিতে একটা ডিম ফাটিয়ে নিয়ে নিলাম। ডিম ছাড়াও সুজির বিস্কুট বানানো যায়। যদি রেসিপি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেব। গুঁড়ো করা চিনি ডিমের সাথে মিশিয়ে নিতে হবে খুব ভালো করে। এই ফেটানোটা যত ভালো হবে বিস্কুট কিন্তু তত সুন্দর হবে। এই দেখুন, মিশ্রণটা ফেটাতে ফেটাতে সাদা হয়ে গেছে। এবার আমি এক বাটি সুজি রেখেছিলাম, সেই সুজিটা এর মধ্যে দিয়ে দিলাম। অবশ্য বন্ধুরা, সমস্ত উপকরণগুলো মাপ করে নিতে হবে, তাহলে বিস্কুট একদম পারফেক্ট হবে। আর ওই বাটিটার 3 ভাগের 1 ভাগ দিয়ে দিছি আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন। এখন দিয়ে দেব এক চামচের 4 ভাগের 1 ভাগ এলাচ গুঁড়ো। এতে কি হবে, ডিমের গন্ধটা থাকবে না। এখন উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। সুজির দানা যদি বড় হয় তাহলে অবশ্যই মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। এই দেখেন, প্রথমে কিন্তু ডোটা চিপচিপে হবে। এটাকে এখন 5 মিনিট ঢেকে রেখে দেব, তাতে কিন্তু ডোটা সেট হয়ে যাবে। 5 মিনিট পরে ফিরে এলাম। এই দেখুন, আমাদের ডো একদম সেট হয়ে গেছে। আর একবার ভালো করে মথে নেব। ডোটা নরম হলে এক চামচ করে আটা বা ময়দা দিয়ে মথে নিলেই হয়ে যাবে। ডোটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। হাতের মধ্যে তেল বা ঘি মেখে নিয়ে বিস্কুটের শেপগুলো দিয়ে দিতে হবে। আমি গোল শেপ দিচ্ছি, আপনারা নিজের ইচ্ছে মতো শেপ দিয়ে দিতে পারেন। বিস্কুটের উপরে চাকুর উল্টা পাশ দিয়ে এরকম করে দাগ দিয়ে দিতে পারেন, দেখতে অনেক সুন্দর লাগবে। এইভাবে সমস্ত বিস্কুটগুলোর শেপ দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন, খুব সহজেই কিন্তু বিস্কুটগুলোর শেপ দিয়ে দিয়েছি। তেলটাকে মিডিয়াম গরম করে নেওয়ার পর বিস্কুটগুলো দিয়ে দিতে হবে। বিস্কুট দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিবে। গ্যাসের ফ্লেম কোনোভাবেই হাই করা যাবে না। একদম বিস্কুট ভাজার শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেম থাকবে লোতে।
কিছু সময় নিয়ে লো ফ্লেমে ভাজতে হবে। যদি হাই ফ্লেমে ভাজেন তাহলে তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভিতরটা কাঁচাই থেকে যাবে। 10 মিনিট ভাজার পর এই দেখুন বিস্কুটের মধ্যে কি সুন্দর কালার চলে এসেছে। এখন আমি বিস্কুটগুলো তুলে নিচ্ছি। বিস্কুটগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে বন্ধুরা, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। একদম ঠান্ডা হওয়ার পর দেখুন কত সুন্দর লুক চলে এসেছে, খেতেও কিন্তু দারুণ। সুজি দিয়ে বাড়িতে যে এত সুন্দর বিস্কুট বানানো যায় সেটা একবার না বানালে বুঝতেই পারবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে এক নতুন ভিডিওতে।